আমাদের মেয়েটা কি কথা বলতে পারে না? ও কি বোবা হয়ে জন্ম নিয়েছে?
ধুর, কি যে বলো না।
তোমার চিন্তা হয় না? আমার তো চিন্তায় চিন্তায় অস্থির অবস্থা। মেয়ে মানুষ, আর কদিন পর বিয়ে দিতে হবে। বোবা মেয়ে কে কে বিয়ে করবে?
না গো, আমার চিন্তা হয় না। তুমি ও চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
হে মা আনন্দী, আমার মেয়েটা যেন কথা বলতে পারে একটু দেখ। ও কথা বলতে পারলে আমি তোমার পূজা দেব অনেক বট করে। কি রে মা, কিছু বলবি?
আমাকে আমার বাড়িতে রেখে আসো। এটা আমার বাড়ি না। আমি জমিদার গিন্নি। আমার সংসার আছে, ছেলে আছে, স্বামী আছে। আমি শ্বশুর বাড়ি যাব।
আমি কি ঠিক শুনলাম? মা, তুমি আমার কথা শুনেছ? আমার মেয়েটা কথা বলতে পারছে। আমি তোমার অনেক বট করে পুজো দেব মা। ঠিক আছে মা, আমি তোমাকে তোমার শ্বশুর বাড়িতে নিয়ে যাব।
দিদি ভাই, তুমি কথা বলতে শিখেছে।
আমি তো আগেই কথা বলতে পারতাম। দিদিমা ও মাসি ও দাদু, মা বাবাকে বলো না আমাকে আমার শ্বশুর বাড়িতে রেখে আসতে। ওখানে আমার স্বামী, আমার ছেলে, আমার সংসার আছে।
তাই দিদি ভাই, তা তোমার স্বামীর নাম কি? ও মামা, ও বাবা বাবা, আমাকে মথুরাতে নিয়ে যাও না। ওখানে আমার স্বামী আছে, আমার ছেলে আছে।
ঠিক আছে, নিয়ে যাব। তার আগে তোমার স্বামীর নাম তো বলো।
ও মা, তুমি জানো না হিন্দু মেয়েদের স্বামীর নাম মুখে নিতে নেই। আমি ঠিকানা জানি, চলো না বাবা।
আচ্ছা যাব। আচ্ছা, তোমার স্বামীর নাম কি মা?
আদিনাথ, জমিদার আদিনাথ গাঙ্গুলি।
আচ্ছা মা, আমি খুঁজে দিব। লুকরি দেবীর বয়স যখন দশ বছর তখন ওনার মথুরার এক জমিদারের সাথে বিয়ে হয়। এই ঘটনাটি এক নয় শতকের শুরুর দিকের। সেই সময় মেয়েদের অল্প বয়সে বিয়ে হতো। বিয়ের পর প্রথম সন্তান পেট আসে। কিছুদিন পর লুকরি দেবীর গর্ভের সন্তান নষ্ট হয়ে যায়। প্রথম সন্তান নষ্ট হবার পর আবার গর্ভবতী হন লুকরি দেবী। কিন্তু এবার তার অবস্থা ছিল খুব খারাপ। ডাক্তার ওনাকে হাসপাতালে ভর্তি থাকতে বলেন। কিন্তু সেই সময় সম্ভ্রান্ত পরিবারের মেয়ে বউরা হাসপাতালে ভর্তি থাকার কথা ভাবতে ও পারত না। লুকডি দেবীর একটি ছেলে হয়। ছেলে হবার দিনের মাথায় লুকডি দেবীর মারা যান। দেখুন জমিদার মশাই, আপনার স্ত্রীর অবস্থা খুব একটা বেশি ভালো নয়। ওনাকে হাসপাতালে ভর্তি করতে হবে। আচ্ছা, আমি চিন্তা করে জানাব।
আমি আর বেশি দিন বাঁচব না। আমি মারা গেলে আপনি আর বিয়ে করবেন না? আমাদের ছেলেকে মানুষ করবেন। আমাকে কথা দিন।
আপনি কি কাঞ্জিলাল? জেবি। আমার কাছে কি কাজ? আপনি কি জমিদার আদিনাথ গাঙ্গুলিকে চিনেন? হ্যাঁ, উনি তো আমার দূরসম্পর্কের দাদা হন। দাদার সাথে কি দরকার? ওনার প্রথম স্ত্রীর নাম কি লুকরি দেবী? কি বলছেন, বৌদি তো গত বছর আগে মারা গেছেন। আপনার বৌদির পুনর্জন্ম হয়েছে। আপনি যে মিথ্যা বলছেন না এর প্রমাণ কি? আপনার দাদাকে নিয়ে চলুন আমার সাথে, তাহলেই বুঝবেন সত্যি বলছি না মিথ্যা। আমরা অবশ্যই যাব আপনার সাথে। আপনি জমিদার আদিনাথ গাঙ্গুলি। শান্তিমা আপনার কথাই বারবার বলত। কে শান্তি? ও না, ওনার নাম তো লুকরি দেবী। আপনার সাথে লুকডি দেবীর যখন বিয়ে হয় তখন ওনার বয়স ছিল দশ বছর, তাই তো? আপনাদের প্রথম সন্তান লুকডি দেবীর গর্ভে নষ্ট হয়ে যায়। এরপর আপনাদের দ্বিতীয় পুত্রের জন্ম হয়। ছেলে জন্ম দেওয়ার নয় দিনের মাথায় লুকডি দেবীর মৃত্যু হয়। লুকডি দেবী মৃত্যুর আগে আপনাকে দিয়ে প্রতিজ্ঞা করিয়েছিলেন যে আপনি আর কখনো বিয়ে করতে পারবেন না। এই কথা তো আমি আর আমার স্ত্রী ছাড়া কেউ জানে না। আপনি জানলেন কি করে? আপনার স্ত্রী আমাকে পাঠিয়েছেন। ওনার আবার জন্ম হয়েছে। আপনি কি যাবেন দিল্লি? অবশ্যই যাব। কালই আমরা আসছি। আমি জমিদার আদিনাথ গাঙ্গুলি। তুমি আমার স্ত্রী লুকরি দেবী।
আপনি জমিদার আদিনাথ গাঙ্গুলি নন। আপনার পাশে যিনি দাঁড়িয়ে আছেন উনি জমিদার আদিনাথ গাঙ্গুলি, মানে আমার স্বামী। আর ওনার পাশে যে বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে ও আমার একমাত্র ছেলে সোমনাথ, আমার আদরের গুলটু। আমার ছেলেকে আমি গুলটু বলে ডাকতাম। গুলটু নাম শুনে জমিদার মশাই বলতেন, তোমার ছেলেকে এই নামে ডেকো না, বড় হলে সবাই ওকে এই নাম নিয়ে রাগাবে। আমি বলতাম ওকে সবার সামনে সোম বলবো, আর আমরা মা ছেলে যখন থাকব তখন গুলটু বলবো। আমি ঠিক বললাম তো জমিদার মশাই?
একদম ঠিক বলেছ, আমি জমিদার আদিনাথ গাঙ্গুলি। কিন্তু তুমি ওকে কি করে চিনলে?
জমিদার বাবু, আপনি হয়তো ভুলে গেছে আমি গুলটুর মা। আমি দশ মাস দশ দিন ওকে গর্ভে ধারণ করেছি। ওর জন্মের সময় আমার অবস্থা খুব খারাপ ছিল। ওর জন্মের দিন পর আমি মারা গেছি। নিজের সন্তানকে চিনতে মায়েদের কখন ভুল হয় না।
তুমি আমার স্ত্রী লুকরি দেবী।
এই জমিদার বাড়ির শেষর দিকে একটা গোসা ঘর আছে। আমার রাগ হলে আমি ওখানে চলে যেতাম। আর আপনার ঘরে আলমারিতে একটা ছোট দারাজ আছে, ওখানে আমি দু হাজার টাকা লুকিয়ে রেখেছিলাম। আমার সব মনে আছে জমিদার মশাই। আপনি আপনার কথা রাখেনি, আপনি আবার বিয়ে করেছেন। এখন এই বাড়িতে আমার কোনো অধিকার নেই। আমি চললাম।
দাঁড়াও গিন্নি, তুমি যেও না আমাকে ছেড়ে। গিন্নি।
বাবামশাই চলুন, এখানে আমাকে আর দরকার নেই। আমি চললাম।
মা, আমাকে ছেড়ে যেও না, আমিও তোমার সাথে যাব।
কাকাবাবু, আপনি তো কিছু দিন পর আপনার মেয়ের বিয়ে দিবেন। বলছিলাম কি, জমিদার মশাই এর সাথে আপনি আপনার মেয়ের বিয়ে দিন। আমার সতীনের ঘর করতে কোনো সমস্যা নেই।